বলা নেই কওয়া নেই, নাজমুল হোসেন শান্তকে ওডিআই ক্যাপ্টেন থেকে সরিয়ে মেহেদী হাসান মিরাজকে ওডিআই ক্যাপ্টেন দেওয়া হলো। নাজমুল হোসেন শান্ত কিছুই জানে না যে কেন তার থেকে ওডিআই ক্যাপ্টেন্সি কেড়ে নেওয়া হলো কিংবা তাকে বাদ দেওয়া হলো। ঠিক নাজমুল হোসেন শান্ত যেন এই সময় এসে শ্রীলঙ্কা টেস্টের পর বিসিবিকে একটি কাউন্টার অ্যাটাকই দিলেন। কারণ হুটহাট যেভাবে নাজমুল হোসেন শান্তকে সরিয়ে দেওয়া হয়েছিল, ঠিক নাজমুল হোসেন শান্ত টেস্ট ক্যাপ্টেন্সি থেকে স্টেপ ডাউন করে নিজেকে বিসিবিকে যেন কাউন্টার অ্যাটাকই দিলেন। নাজমুল হোসেন শান্ত টেস্টে দারুণ একজন ক্যাপ্টেন ছিলেন, দারুণ একজন খেলোয়াড়, অনেক ভালো খেলছে। এই টেস্টেও দুই ইনিংসে দুইটা সেঞ্চুরি, সে দারুণ একজন ক্যাপ্টেন ছিল, কিন্তু তাকে সরে যেতে বাধ্যই করা হলো আমার মনে হয়। কারণ ওডিআই থেকে হুট করে সরিয়ে দেওয়া এবং টেস্ট থেকে নিজেকে সরিয়ে নেওয়া, এটা একটা যোগসূত্র তো অবশ্যই আছে। অভিমানেই সে নিজেকে সরিয়ে নিয়েছে। কারণ আপনি যখন কাউকে না জানিয়ে হুট করে দেবেন, এটা একটা অপমানজনক হয়ে যায়। নাজমুল হোসেন শান্ত অপমানের শিকার হয়েছেন, শিকার হয়েই কিন্তু টেস্ট থেকে অবসর সরি স্টেপ ডাউন করেছেন ক্যাপ্টেন থেকে। তো নেক্সট ক্যাপ্টেন কে হবে? নেক্সট ক্যাপ্টেন আশা করা যায় লিটন দাস হয়তো ক্যাপ্টেন হবেন টেস্টের, কিংবা লিটন দাসকে অফার দেওয়া হবে। লিটন দাসকে হয়তো টি টোয়েন্টিতে তো ভালো ফর্ম যাচ্ছে না, যদি সামনের ম্যাচে টি টোয়েন্টিতে ভালো না করতে পারে তাহলে মেহেদী হাসান মিরাজ টি টোয়েন্টির ক্যাপ্টেনও হতে পারে এবং লিটন দাস টেস্ট ক্যাপ্টেন হবেন, কারণ টেস্টে বরাবরই ধারাবাহিক লিটন দাস। এখন দেখা যাক যে নেক্সট সিরিজের next T twenty series, O D I series এগুলোর দিকে খেয়াল রাখবে বিসিবি, এরপর সিদ্ধান্ত হবে কে ক্যাপ্টেন হবে। তো একটু ধারণা করা যাচ্ছে যে লিটন কুমার দাস টেস্ট ক্যাপ্টেন হবেন এবং নয়তো মেহেদী হাসান মিরাজ। আমি যতদূর সম্ভব বিশ্বাস রাখতে চাই যে লিটন দাসই হবেন টেস্ট ক্যাপ্টেন। তো দেখা যাক কে হয়, কিন্তু নাজমুল হোসেন শান্তকে যেভাবে সরিয়ে দেওয়া হয়েছে এটা একদমই ঠিক হয় নাই। এটা ক্রিকেটীয় অঙ্গন থেকে ক্রিকেটের স্পিরিটের বাইরে হয়ে যায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।